নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে আপনাদের কাছে এসেছি আমি মনোজ দাস। 2024 শেষ হওয়ার মুখে এই বছরটি ভারতের বিদেশ নীতির সবচেয়ে বড় প্রাপ্তি কি হয়েছে সেটা যদি জানতে চাওয়া হয়, তা আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন ভারত তো বিশ্বগুরু হওয়ার পথে এগিয়ে যাওয়ার জন্যে যেমন চীন, ইউক্রেন, রাশিয়া এবং আমেরিকা সবার সাথেই সম্পর্ক করছে এবং সম্পর্ক সাফল্যের সঙ্গে করছে, কিন্তু আমার মনে হয় এবং একথায় বোধহয় অনেকেই সায় দেবেন যে ভারতের সবথেকে বড় প্রাপ্তি সেটা হচ্ছে বিদেশ নীতিতে চীনের সাথে বহু দিনের পুরনো যে বিবাদ, যার মূল সীমান্ত বিবাদ, সেই বিবাদটাকে প্রায় মিটিয়ে ফেলা। এইটা প্রায় মিটিয়ে ফেলা কেন বলছি, তার কারণ পরে আস্তে আস্তে সেই বিষয়ে আসছে। গত 4 বছর, সেই 2020 থেকে 20 থেকে গত 4 বছর দু দেশের মধ্যে তীব্র সীমান্ত উত্তেজনা চলেছে এবং এমন একটা জায়গায় চলে গেছে যে মাঝে মাঝেই ভারতের চীনের সামগ্রী চীন থেকে আমদানি রপ্তানি কমাবার জন্যে ভারতের ব্যবসায়ীরা সরকারের সঙ্গে সঙ্গে ভারতের ব্যবসায়ীরা পর্যন্ত চেষ্টা করেছে যাতে চীনের সাথে আমাদের সম্পর্ক কম করা যায়। কিন্তু এর ফলে চূড়ান্ত পর্যায়ের এই যে দ্বন্দ্ব ছিল দুই দেশের মধ্যে, সেই দ্বন্দ্বটা তার বহিঃপ্রকাশ হয় 2020 সালে গালওয়ান সংঘর্ষে, গালওয়ান এলাকায় সেই সংঘর্ষে, যেটা ছিল বিগত 40 বছর পরে বছরের মধ্যে দু দেশের মধ্যে সবথেকে রক্তক্ষয়ী যে সংঘর্ষ, যাতে দুপক্ষেরই বেশ কিছু সেনা হতাহত হয়। আর 2019-এর ডিসেম্বর, সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি শুনুন, যে এই লড়াইটা যখন হয়েছিল ঠিক তার আগেই 2019-এর ডিসেম্বরে চীনের পররাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, তিনি ভারতের এনএসএ অজিত ডোভালের সঙ্গে বৈঠক করতে এসেছিলেন দিল্লিতে। আপনাদের মনে পড়ে 1962-তে, আমাদের একটা পুরনো কথা বলি, 1962-তে ভারত চীন যুদ্ধের আগে চৌ এনলাই, ওখানকার প্রধানমন্ত্রী চীনের, তিনি এসেছিলেন ভারতে এবং ভারত থেকে ফিরে যাওয়ার কয়েক মাসের মধ্যে যুদ্ধ শুরু হয়।
তো এই যে এটা একটা কি বলবো সমাপতন, এটা যেন কেমন অদ্ভুতভাবে একটা মিল হয়ে গিয়েছিল যে 2019-এর ডিসেম্বরে চীনের পররাষ্ট্রমন্ত্রী ভারতে এলেন আলোচনা করতে, আর তার ঠিক 4 মাসের মাথায় 2020-এর এপ্রিলে সেখানটায় ভারতের সাথে শুরু হয়ে গেল ভারত চীনের সংঘর্ষ। যাই হোক, এরপর থেকেই কিন্তু ভারত ওই লড়াইয়ের পর থেকে এতদিন ধরে তীব্র উত্তেজনা ছিল সীমান্তে, দু দেশের সেনা মোতায়েনে, সেনার কোথায় কোন জায়গায় তারা পেট্রোলিং করবে, কে কোন জায়গায় যাবে, এই দখল নিয়ে বারবার ছোটোখাটো ঝড়প যাকে বলে, ছোটোখাটো ঠেলাঠেলি, সেগুলো কিন্তু হয়েছে। এরপর 2020-এর 21-এর অক্টোবর মাসে দু দেশের বিদেশ মন্ত্রীর বৈঠকে কিন্তু একটা সূত্র পাওয়া গেল, একটা যেন চেষ্টা পাওয়া গেল যে আমাদের মধ্যে একটু মিলমিশ হোক। দু দেশের বিদেশ মন্ত্রী বসলেন, বসে তারা একটা এগ্রিমেন্টে পৌঁছলেন। সেই এগ্রিমেন্টে সমস্তটাই ছিল যাতে সীমান্ত শান্ত থাকে, দু দেশের মধ্যে যে সীমান্ত সেটা যাতে শান্ত থাকে। এবং এর ফলে 7টি পয়েন্ট ছাড়া বাকি পয়েন্টগুলোতে অনেকগুলো আলোচনা হয়ে যায়, কিছু কিছু ঠিক হয়ে যায়। এরপর আস্তে আস্তে কিন্তু কথাবার্তা চলছে দু দেশের মধ্যে, কোনো এগ্রিমেন্ট হচ্ছে না বটে, কিন্তু কথাবার্তা চলছে। এরপর দেখুন কাজান শহরে সেখানে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে SCO এই যে বৈঠকে PM Narendra Modi এবং প্রেসিডেন্ট শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট, এরা দুজনে সেখানে বাইল্যাটারাল দ্বিপাক্ষিক আলোচনায় বসলেন। এবং এই আলোচনাটা কিন্তু পেছন থেকে এই আলোচনার যিনি সূত্রধার এবং যার ভূমিকা অনেকটাই, তিনি হচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন। এই যে ভ্লাদিমির পুটিন যখন এখানে ওদের মধ্যে অপারেশনের বৈঠকে, ওই যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে এই আলোচনাকে খুব সদর্থক বলে পুটিন সেই সময় বললেনও, এবং পুটিন দুপাশে দুই নেতাকে নিয়ে, মোদি এবং শি জিনপিংকে নিয়ে তার ছবিও সেই সময় আপনারা দেখে থাকতে পারেন খবরের কাগজে। এরপর এর মধ্যে এবছর মানে 2024-এ মস্কোয় কয়েক মাস আগে ডোভালের সঙ্গে, অজিত ডোভাল আমাদের NSA national security প্রধান যিনি, তিনি তার সঙ্গে চীনা বিদেশমন্ত্রী ওয়াংয়ের বৈঠক হলো। সেই বৈঠকে দ্রুত সীমান্ত সমস্যা মেটানোর ব্যাপারে যে কটা পয়েন্টে তখনও ইয়ে হয়নি, এগ্রিমেন্ট হয়নি, সেই জায়গাগুলো তাড়াতাড়ি মিটিয়ে ফেলার জন্য দুদলই, দুপক্ষই তারা সেখানে অভিমত ব্যক্ত করলেন। তারপরে এইবার চলে গেলেন আমাদের অজিত ডোভাল চীনে চলে গেলেন। কবে গেলেন তিনি? গত মঙ্গলবার 17ই ডিসেম্বর। এবং যাওয়ার দিনই সাথে সাথে সেদিনই তিনি মিটিংয়ে বসলেন। সকালবেলায় দুপুরের একটু আগেই তিনি মিটিংয়ে বসলেন এবং সেখানে আলোচনা ও সমঝোতার ব্যাপারে একদম চেষ্টা শুরু করে দিয়ে দিলেন, কিভাবে কি আলোচনা হবে, কোন জায়গায় যে 7টা পয়েন্ট, মনে রাখবেন 7টা পয়েন্টে তখনও কিন্তু আমাদের মধ্যে দুই দেশের মধ্যে কোনো ঐকমত্য হয়নি। এইটা এখন দুদেশ মিটিংটা 17 তারিখ হলো। 17 তারিখে মিটিংয়ের পর ভারতের ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির প্রধান যে অজিত ডোভাল, তিনি দেখা করলেন। এটা কিন্তু হিসাবের বাইরে গিয়ে, আগের থেকে এই ব্যাপারে কোনো কথা ছিল না, কিন্তু তিনি দেখা করলেন, তার সাথে কথা হলো চীন সরকারের, চীনের যিনি চীন রাষ্ট্রের যিনি ভাইস প্রেসিডেন্ট, সেই ভাইস প্রেসিডেন্টের সাথে তার দেখা হলো। এই ভাইস প্রেসিডেন্ট হচ্ছে হান ঝেং, তার সঙ্গে দেখা হলো অজিত ডোভালের, এবং সেখানে তাদের মধ্যেও আবার আলোচনা হলো। এইবার আগের আলোচনাটা যেটা পররাষ্ট্রমন্ত্রীর সাথে করেছেন, সেই ব্যাপারে দুদেশ কিন্তু একত্রে কোনো বিবৃতি দেয়নি। দুদেশ বিবৃতি দিয়েছে আলাদাভাবে এবং বলেছেন 7টার মধ্যে 6টি পয়েন্টের ব্যাপারে সমঝোতা হয়ে গেছে, এটা দুদেশই স্বীকার করে নিয়েছে। আর সেখানটায় দুদেশের বিবৃতিতে আমি সেখানটায় দুটো লক্ষণীয় একটা পার্থক্য এক জায়গায় দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ভারত তাদের বিবৃতিতে ওই যে 6টি পয়েন্টে আলোচনা মানে সমঝোতা হয়েছে, সেই ব্যাপারটা ভারত কিছু বলেনি, ভারত চুপ থেকেছে। তারা সব কিছুর ওপরেই বলেছে আমরা খুব ভালোভাবে আমরা আমাদের মধ্যে সমঝোতা হয়েছে, একটা পয়েন্টে কিন্তু এখনো হয়নি। এইবার দ্বিপাক্ষিক বৈঠকের পর এনএসএ প্রধান ডোভাল, অজিত ডোভাল এরপরে দেখা করেন চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝেংয়ের সঙ্গে। এই বৈঠক নিয়ে ভারতের বিদেশ মন্ত্রক কোনো আলাদা বিবৃতি দেয়নি, তবে চীন কিন্তু দিয়েছে। ভাইস প্রেসিডেন্ট হান ঝেং তিনি দুদেশের মধ্যেকার সেই সুপ্রাচীন ঐতিহ্য, সম্পর্ক, সুসম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, বন্ধুত্ব সমস্ত বিষয়ে তিনি বলেছেন। তাদের যে বিবৃতি ওদের ওখান থেকে চীন থেকে বেরিয়ে এসছে সেই ব্যাপারে, সেই প্রসঙ্গে।
কিন্তু এবং তিনি আশা প্রকাশ করেছেন যে ভারত ভবিষ্যতে, ভারত চীন দুটোই বিশ্ব শক্তির দিকে আরও দ্রুত অগ্রসর হবে, এই আশা প্রকাশ করেছেন। এখন এই যে দুটো জায়গা থেকে দুটো আলাদা আলাদা বিবৃতি দুই জায়গা থেকে এসছে, তাহলে একটা প্রশ্ন উঠতেই পারে যে এগুলো তো সাধারণত যৌথ বিবৃতি দেওয়া হয়, তাহলে এখানে কেন যৌথ বিবৃতি দেওয়া হলো না? তার কোনো কারণ থাকতেই পারে। সেই কারণটা হতে পারে, এমনও হতে পারে যে এখনও একটা পয়েন্টে সেখানে সমঝোতা হয়নি, এটা যেমন হতে পারে, তেমনি আবার এটাও হতে পারে যে দুদল তো দুজন যখন বলেছে, আলাদা আলাদা বিবৃতি দিয়েই মতামত দিয়েছে, হয়তো দেখা যাবে ভারত এবং চীন দুটোই এই মহাশক্তিধর দেশ, এদের যারা প্রধান একদম সর্বোচ্চ, একদিকে ভারতের নরেন্দ্র মোদী, আবার চীনের শি জিনপিং, এরা হয়তো ফাইনালি আরও বড় আকারে একটা বৈঠক করে সেখানে পুরো এটা মিটিয়ে একটা সমঝোতার যে এগ্রিমেন্ট, সমঝোতা যেটা হবে সেটা তারা প্রকাশ করবেন। তো যাই হোক, এই হচ্ছে এখন ভাইস প্রেসিডেন্ট যেটা সবথেকে বড় কথা, তিনি তার যে দেখা করাটা ওই মিটিংয়ের পর, সেটা একদমই মনে হচ্ছে যেন এটা হচ্ছে ভারতের সাথে টু সিমেন্টিং the ties, অর্থাৎ তাদের সম্পর্কটাকে আরও শক্ত করে দিলেন হান ঝেং। আচ্ছা, এবার আসি দু দেশের যে বিবৃতিতে আমি আগেই বলেছি আরাকান আর্মি, কিন্তু তার কোনো জায়গাতেই এ সম্পর্কে কেউ কোনো দেশের বিবৃতিতেই এটা নেই, সেটা সম্ভব নয়। কারণ এখনও বলছি মায়ানমার হচ্ছে এখনও রাখাইন প্রদেশ সহ মিয়ানমারের যে সামরিক জুন্টা হচ্ছে সেখানকার রাষ্ট্রীয় প্রতিনিধি, তাকে বাইপাস করে যাওয়াটা এটা কোনো কি বলবো যে এটা কোনো রাষ্ট্রনীতির বিপক্ষে যায়। সেই জন্যে আরাকানের সাথে কি কথা হয়েছে, আরাকান আর্মির ব্যাপারে কি কথা হয়েছে সেটা এখানে বলা হয়নি কোনো কথা। কিন্তু দেখা যাচ্ছে যে চীনের সরকারি সংবাদ সূত্রে জানা যাচ্ছে আলোচনা হয়েছে আরাকান নিয়ে। কি আলোচনা হয়েছে সেটা হচ্ছে, দেখুন মায়ানমার, সেখানে বলা হচ্ছে Myanmar is a significant component of the BRI. BRI মানে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, ওই যে সারা পৃথিবী জুড়ে ওই যে ইনফ্রাস্ট্রাকচারের জাল বুনেছে চীন, সেইটাকে হচ্ছে বিআরআই। এই বিআরআই এর অন্তর্গত মায়ানমারের থেকে, মায়ানমারের ভেতর দিয়ে বিআরআই এর রোড ইনিশিয়েটিভ, রাস্তা, হাইওয়ে সবগুলো চলেছে।
কারণ আর একটা বড় ব্যাপার যে সেখানে পোর্ট তৈরি করছেন এই রাখাইন প্রদেশেই, তারা আবার আলাদা পোর্ট চীন করছে। এবং শুধু তাই না, আবার তেল, ওখানে মায়ানমারের রাখাইন প্রদেশ কিন্তু তৈল সম্পদে, তেলের, খনিজ তেলের সম্পদে ভরা। সুতরাং ওখান থেকে মাইনিং করবে, মাইনিং করে পাইপ দিয়ে সেইটা চলে যাবে আরাকানের ভেতরে, এই আরাকান না, মিয়ানমারের একদম ভেতরে। তো এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু চীন করছে আরাকানে বসে। এছাড়াও সেখানকার ইনফ্রাস্ট্রাকচার তৈরি, মাইনিং, বন্দর তৈরি ইত্যাদি বহু বিষয়ে চীন কিন্তু প্রজেক্ট করেছে মায়ানমারে এবং সেসব প্রজেক্ট চলছে। সুতরাং কোনো অবস্থাতেই আরাকান আর্মিকে ফেলতেও পারছে না, আবার মিয়ানমারকে ফেলে আরাকান আর্মিকে ধরেও রাখতে পারছে না পুরোপুরি। তাদেরকে দুদিকের সাথেই সম্পর্ক নিয়ে তাদেরকে চলতে হচ্ছে। অনেকটা একই পরিস্থিতি সেটা হচ্ছে আমাদের ভারতের ক্ষেত্রেও। ভারতের সবচেয়ে বড় যে প্রজেক্ট রাখাইন প্রদেশে আছে, আরাকান আর্মির দখলে রাখা এলাকায়, সেটা হচ্ছে Kaladan multi modal transport transit transport project. অর্থাৎ আমরা যেটা এই ব্যাপারে বলি, কয়েক বছর আগে শেখ হাসিনার সরকারের সাথে ভারত সরকার প্রস্তাব দিয়েছিলেন যে চিকেন নেকের ছোট্ট জায়গার উপরে বড় বেশি চাপ পড়ছে, ভারত থেকে নর্থ ইস্টের রাজ্যগুলোতে সমস্ত জিনিসপত্র পাঠানো, তাদের সাথে যোগাযোগের খুব অসুবিধা হচ্ছে। সেই জন্য ভারত প্রস্তাব দিয়েছিল চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে কলকাতা থেকে চট্টগ্রাম চলে যাবে বন্দরে এবং আমাদের জিনিসপত্র যেগুলো নর্থ ইস্টের জন্য পাঠানো হবে, এবং সেখান থেকে চলে যাবে চট্টগ্রাম থেকে নর্থ ইস্টের রাজ্যগুলোতে চলে যাবে। কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা সরকার তাতে সম্মতি দেয়নি। তার ফলে এ খবরগুলো অনেকে জানেন না, অনেকে বলেন না শেখ হাসিনা ভারতকে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, আদতে ব্যাপার তা নয়। আমি এর আগেও বহু ভিডিওতে বলেছি যে বাংলাদেশ ভারতের সাথে যত বাণিজ্য করে তার 3 গুণ বেশি বাণিজ্য হচ্ছে চীনের সাথে করে। সব থেকে যদি বেনিফিট কেউ পেয়ে থাকে সেটা হচ্ছে চীন। এমনকি শেখ হাসিনার আমলে পাকিস্তানের সাথেও বাণিজ্য সম্পর্ক বেড়ে যাওয়া ছাড়া কমেনি। পাকিস্তানের সঙ্গে ভারত মানে বাংলাদেশের করাচি থেকে চট্টগ্রামের ডাইরেক্ট কোনো জাহাজ আসতে পারে না, পারেনি তখনও অবধি। কিন্তু সেই জাহাজ আসতো পাকিস্তান থেকে চলে আসতো শ্রীলঙ্কায়, সেখানে জাহাজ পাল্টিয়ে অন্য জাহাজে সেই মাল তুলে কনসাইনমেন্ট নিয়ে সেই কনসাইনমেন্ট চলে আসতো চট্টগ্রামে।
এবং এটা খুব কম ছিল না সেই বাণিজ্যের পরিমাণ। তো যাই হোক, ভারত তারপরে মিয়ানমারের সরকারের সঙ্গে যোগাযোগ করে মিয়ানমারের এই রাখাইন প্রদেশের যে পোর্ট আছে সিট্টোয়ে, যেটা হচ্ছে আবার রাখাইন প্রদেশের রাজধানী, যেটা এখনও অবধি কোনো রকমে পুরো পতন হয়নি, কিন্তু অনেকটাই আটকে রাখতে পেরেছে মিয়ানমার সেনা। এখন ওটা আরাকান আর্মি দখল করতে পারেনি। সেই সিটোয়ে থেকে ভারত আর কলকাতা বন্দর থেকে জাহাজ চলে যাবে সিটোয়ে, সিটোয়ের থেকে ওখান থেকে এইবার সেইটা চলে যাবে অন্যান্য, মানে আমাদের ওই ওর ওপর দিয়ে এবং কালাদান রিভার, সেই কালাদান রিভার পেরিয়ে সেই মাল নিয়ে গিয়ে পৌঁছবে। আবার তারপরে আবার কিছুটা মাল্টিমোডাল বলা হয়েছে, কখনো সমুদ্র, কখনো নদী, কখনো ডাঙা, এইভাবে স্থল জায়গায় এই নানা পথ ধরে চলে যাবে আমাদের মিজোরাম সীমান্তে। এখন যে ব্যাপারটা হচ্ছে, এই প্রজেক্টটা পুরোপুরি প্রায় শেষ হয়ে গেছে। কয়েকটা চ্যানেলে আমি দেখছিলাম তারা বলছে নাকি এখন ওটা শুরু হচ্ছে, শুরু নয়, ওটা প্রায় শেষের মুখে। এবং আমাদের ভারতের যারা এই ব্যাপারে যারা অভিজ্ঞ, যারা এটা জানেন, তারা খুব ভালোভাবে জানেন যে এই 2024-এরই ডিসেম্বর মাসে এটা ফাইনালি চালু হওয়ার কথা, কিন্তু এই নতুন গোলমালের জন্যে হয়তো দুই একদিন পিছিয়ে যেতে পারে, কিন্তু প্রজেক্ট is complete. তা এখন এই যে ব্যাপারে এটা করে ভারত, এছাড়াও ভারতের প্রোগ্রাম মানে প্রজেক্ট আছে ইন্ডিয়া, মায়ানমার, থাইল্যান্ড, এই তিনটে দেশকে নিয়ে একটা ট্রাইল্যাটারাল হাইওয়ে, সেটাও ভারত তৈরি করছে। এই প্রজেক্টের মধ্যে মানে সবথেকে মনে রাখার মতো ব্যাপার সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই তিন দেশের উপর দিয়ে যে সেতুগুলো তৈরি করা হয়েছিল, বেশিরভাগ হচ্ছে নদীর ওপরে সেতু, এইরকম 69টা সেতু আছে, 69। এই সেতুগুলো আবার নতুন করে সেইগুলোর নির্মাণ করা, সেই সমস্ত কাজ কিন্তু করছে ভারত। এছাড়া India Myanmar border area development programme বলে একটা প্রজেক্টও নিয়েছে ভারত, সেখানকার জনসম্পদ তার উন্নতির জন্যে, মানে তাদের ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু আরও বাড়াবার জন্যে এই প্রোগ্রামটা করেছে। এইরকম ভারতেরও যে খুব একটা কম প্রোগ্রাম ওখানে, প্রজেক্ট ওখানে রয়েছে রাখাইন প্রদেশে এবং মায়ানমারের অন্যত্র, সেটা কিন্তু খুব একটা কম নয়। সুতরাং ভারতকেও একেবারে খোলাখুলি আরাকান আর্মির সাপোর্টে আসতে পারে না। এবং এই জন্যই বলছি, আরাকান আর্মিও বোকা নয়, সেও জানে যে আমরা বাংলাদেশের অনেকে বলেন না চট্টগ্রাম দখল করতে যাবে আরাকান আর্মি, এটা একদমই বাজে কথা। কারণ এই অবস্থায় আগে তারা ঘর গুছিয়ে নেবে, এখনো ঘর গোছায়নি, এখনো অনেক কিছু বাকি আছে। এই সময় নতুন করে আরেকটা দেশের সঙ্গে যুদ্ধ করতে গেলে মিয়ানমার আবার চলে আসবে, ফলে তখন ওটা হয়ে যাবে একটা কি বলবো, মানে দুদিকে শত্রু থাকবে তখন আরাকান আর্মির, একদিকে মিয়ানমার আর একদিকে হচ্ছে বাংলাদেশ। এই সময় কেউ কখনো যায় লড়াই করতে? এই সময় লড়াই করতে কেউ নামবে না। সেগুলো পরবর্তী কখনো আসতে পারে, পরবর্তী সময়, ঠিক আছে। তো এই হচ্ছে ভারত চীন তারা সম্পর্কের যে উন্নতি করছে, এবং সেখানটায় আরাকান সম্পর্কে কথা হয়েছে যে ভারত যেমন ভারতের স্বার্থের পক্ষে যে কাজ করতে চায়, চীনের তাতে আপত্তি থাকবে না রাখাইন প্রদেশে। আবার চীনও যদি করতে চায় তাহলে সেখানেও তারাও যদি আরাকান আর্মির সাথে এবং মিয়ানমারের সাথে সম্পর্ক রাখতে চায় তাতেও ভারতের কোনো আপত্তি নেই। কিন্তু দুই দেশের মধ্যে সরকারের যে সংঘাত হবে না, এটা দুই দেশই বলেছে যে তাদের নিজেদের মধ্যে কোনো সংঘাত হবে না, যে যার নিজের জায়গাটা নিয়ে বজায় থাকবে। তো আজ তাহলে এই প্রসঙ্গটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।